Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ করছি। আজকে হলো সানডে, সিক্সথ এপ্রিল আজকে। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, মানে এখন বাজে ওই সাতটা। তো আজকে যা যা করি সারাদিন সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা।
আমি রেডি হয়ে গেছি, এখন ওয়ার্কআউট করব, তারপরে কিছু কাজ আছে সেগুলো সব করবো। তো ওয়ার্কআউটটা যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এই ফোনে অ্যাপস থেকে আমি ব্যায়াম করি, আর এই ফোনেই শ্যুট করা মানে ধরো একটা জিনিস দেখাবো একটা জিনিস দেখাতে পারবো না। তো যতটা দেখাতে পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
আজকের ওয়েদারটা দেখো গাইস, কি সুন্দর, মানে মিষ্টি রোদ্দুর, এত সুন্দর লাগছে না আজকের ওয়েদারটা।
তো ওয়েদারটা তো দেখিয়ে নিলে, এবার দেখো আমি ব্যায়াম, তো আমি এখানে জাস্ট দুটো ব্যায়াম দেখিয়েছি, তার কারণ আমি যেহেতু এই ফোনের অ্যাপস থেকেই ওয়ার্কআউট করি, তো সেই জন্য আমার খুব প্রবলেম হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি বেশি ব্যায়াম তোমাদের দেখাইনি, মাত্র দুটো ব্যায়াম এখানে তোমাদের দেখিয়েছি। তো তোমরা যদি ডিটেলস ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই দেখিয়ে দেবো। আর এখানে দেখেছো আমি একদম শুরুতেই একটা স্ক্রিনে একটা কমেন্ট আমি দিয়েছি, তো সেটা একজন করেছে, I think Moni Ghosh type একজন নাম। তো উনি আমাকে ডেলি লাইফস্টাইলের একটা কমেন্ট করেছিল, তো ভাবলাম যে অনেকদিন করা হয় না, আর যেহেতু রিকোয়েস্ট করেছে তো সেই জন্য করি। তো তোমরা যদি আমাকে এরকম রিকোয়েস্ট করো, আমি কিন্তু রিকোয়েস্ট থাকলে আমি অবশ্যই আমি সেই ভিডিও করব।
এই যে আমার ব্যায়ামটা কমপ্লিট হলো, কতটা ঘেমেছি বুঝতে পারছো না, কারণ ঘাম মুছে ফেলেছি। এরপরে আমি ফেসের এক্সারসাইজ করছিলাম। তো এই যে এবার যাব নিচে, তো চলো নিচে গিয়ে গ্রিন টি খাবো, বিটের রস খাবো, তো সেগুলো সব তোমাদের কাছে শেয়ার করব।
তো তারপরে এই দেখো আমি এখানে সকালে গ্রিন টি খাচ্ছি। এখন আমি লেবু জলটা কিছুদিন বাদ দিয়েছি, তো গ্রিন টিটা খেয়ে তারপর এখানে বিটের রস করে খাবো, যেহেতু ফোনেও আর অনেকেই দেখি এখন বিটের রসটা খায় যে ডিটক্সের জন্য, তো সেই কারণেই আমিও খাওয়া ধরেছি। আমি এটা একদমই খেতে পারি না, এটার কালার আর এটার গন্ধটার জন্য আমি একদম খেতে পারি না, আমার ভীষণ অসুবিধা হয়। বাট এখন কি আর করবো, এখন খাচ্ছি। এই যে রস করে নিয়েছি। আর এই দেখো আমি এক গ্লাস এখন খেতে পারি না, যেহেতু প্রথম প্রথম শুরু করেছি, আমি অল্প থেকেই শুরু করেছি যে মানে এটা যাতে খেতে পারি। তো এই যে দেখো এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে কেমন হচ্ছে আমার ভেতরে। তো যাই হোক এটাকে খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো তারপরে দেখো দেখো ঢকঢক করে আমি পুরোটা ফিনিশ করে দিয়েছি। তো এর মধ্যে না আমি একটু বিট লবণ দিই, অনেকের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে তোমরা পুদিনা পাতাটাও এখানে ব্যবহার করতে পারো। তো এই দেখো গোপ হয়ে গেছে আমার, যাই হোক। তারপর দেখো এখানটায় আমি ও আমি কিন্তু জলও খেয়ে নিই, কারণ আমার ভালো লাগে না, তো আমি জলটা খেয়ে নিই। তারপরে এখানটায় আজকে সকালবেলা একটু আলুর রস মুখে মাখবো, কারণ এটা ফোনে অনেকেই দেখি করছে, তো আমিও সেই জন্য এখানে একটু করে নিয়েছি। আমি আর আমার মা, আমি আমি একা কেন মাখবো, মাকেও মাখাবো। তো আমি আর মা এই যে মাখবো বলে যে আলুটাকে ছুলে নিয়ে আমি ওটা গ্রেট করে নিয়েছি। তারপরে যে জল, যে রসটা, সেই রসটা আমি মুখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করেছি। সেই ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করবো, এই ব্লগের মধ্যে সেটা আছে। তো তারপর এখানে আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য একটু স্পেশাল কিছু করবো, তাই চাউমিন করব।
তো সেই জন্য দেখো গাজর আর বিনসটা কেটে নিচ্ছি, ক্যাপসিকামটা নেই তাই আর ক্যাপসিকামটা দিতে পারলাম না। তো এই যে এখানে বসে বসে কাটছে, ভাবছি অনেকদিন তো চাউমিনের রেসিপি বা ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে একটু করি, তো সেই জন্য করা হলো। আর ভিডিওটা অনেকটা দেখলাম লম্বা হয়ে গেছে, তো ভাবলাম ঠিক আছে অনেকদিন যেহেতু দেওয়া হয় না, তো একদিন একটা লং ভিডিও দিলে I think কোনো প্রবলেম হবে না, তো সেই কারণে একটা লং মানে আজকে এতটা লং আমি দিয়েই দিলাম। তো এখানে মায়ের সাথে গল্প করছি আর ভিডিও করছি, আর তার সাথে যে কাটা কাটা সেগুলো করছি, সবজি কাটা। আমি খুব একটা সবজি পারফেক্ট কাটতে পারি না, তো সেই জন্য মা আমাকে দেয় না, বাট এগুলো হলো আস্তে আস্তে কাটি, তো সেই জন্য করছি। আর আমি বটিতেই কাটতে ভালো পারি, ওই চাকু ঠাকুতে আমার পক্ষে সম্ভব হয় না। তো এই দেখো সেইগুলোই করছি।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना जाने ना भाले ना दाए रे। বেসাহারা কেমন বোকা।
যে চাউমিন যেটা বললাম খুবই হালকা তেলে ভাজা আর অল্প পরিমাণেই নিয়েছি।
অনেকদিন আমার চুলে কিছু মানে কিছু করা হয় না হেয়ার কেয়ার, তো ভাবলাম কি আজকে একটু দই দেবো, দই ঘরে রয়েছে টক দই, তো সেটাই দেবো। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে কি করি।
তো এই যে রেড কাউয়ের যে দইটা, সেই দইটা আমি এখানে ইউজ করবো। আর এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে ফেটিয়েছি, ফেটিয়ে যে কনসিস্টেন্সি হবে সেটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই থিকটা রাখবে তবে কিন্তু মানে ভালো হবে চুলের জন্য অ্যাপ্লাই করলে। তো আমিও এইভাবে করেছি। আর এখানে ক্যাস্টর অয়েল দিয়েছি এক চামচ, যেহেতু আমার চুলের লেন্থ খুব বেশি না তো সেই জন্য আমি এক চামচ দিয়েছি। যাদের চুলের লেন্থ বেশি হবে বা ঘন তারা একটু বেশি দিতে পারে। এই দেখো কনসিস্টেন্সিটা কেমন হবে, একদমই খুব ঠিক না আবার খুব পাতলাও না। তো এইভাবে আমি এটাকে তৈরি করেছি। আর এই যে চুলের বিফোর লুকটা আমি তোমাদের দেখাচ্ছি, বাট আফটার লুকটা আমি শেয়ার করতে পারিনি কারণ আমার মনেই ছিল না। তো এরপরে আমি যখনই করবো আমি তোমাদেরকে অবশ্যই বিফোর আফটার লুকটাও দেবো, বাট আফটার লুকটাও খুবই ভালো এসেছে। তো যেহেতু চুলের খাবারই তো টক দই, তো সেই অনুযায়ী তো মানে দু মাস অন্তর একদিন হলেও এটা দেওয়া উচিত। আমি অনেক দিন দিই না, কারণ এটা না আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায় এটা দিলে। তো আমি ভীষণ রেয়ার এটা ব্যবহার করছি এখন, যেহেতু এতটা ঠান্ডা মানে লেগে যাচ্ছে মানে সেটা বলার বাইরে। তো খুব ভালোভাবে আমি আমার চুলে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর এখানে বান করে নিয়েছি। আর তারপরে মোটামুটি এটাকে আমি দু দু থেকে আড়াই ঘন্টা রাখবে যাতে ভালোভাবে এটা ড্রাই হয়ে যায়। ড্রাই না হওয়া পর্যন্ত ধোবে না, নাহলে কিন্তু চুলে কোনো কিছুই ঢুকবে না। তো আমি এটাকে সেরকম ড্রাই করেছি।
এটা তো ডান, দেখতে পাচ্ছ যে টক দই মাখা হয়ে গেছে। এবার যেটা করবো সেটা হচ্ছে একটু স্কিনে মানে স্কিন কেয়ার করবো, মানে স্কিন কেয়ার মানে তোমাদের দেখাচ্ছি তবু একবার। তো এই যে এটা করেছি, তো এটার সাথে একটু বেসন তো নিয়ে আমার কাছে মুলতানি মাটি আছে, চালের গুঁড়ো আছে, তো সেগুলো দিয়ে করবো। তো চলো তোমাদেরকে দেখাই।
তো তারপরে সেই আলুর রসটা দেখো করে রেখেছিলাম বলে এরকম ব্ল্যাক কালার হয়ে গেছে। এর মধ্যে আমি মুলতানি মাটি দেবো, তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারো, বাট আমি চালের গুঁড়োটা দিইনি। ওটা আমি বেশিরভাগ স্ক্রাবের জন্য ব্যবহার করি, তাই জন্য আমি এখানে এটা ইউজ করি না। আর কালারটা দেখো অনেকটা মাটি মাটি কালার হয়ে গেছে। তো এটা এরপর আমি ভালোভাবে দেখো আমার ফুল ফেসে লাগিয়ে নিয়েছি, আর সাথে আমি আমার মাকেও এটা মাখিয়ে দিয়েছি। মাকে বললাম আসো ক্যামেরার সামনে, কিন্তু মা আসবে না, তাই আর জোর করে আনলাম না। তো এই দেখো আমি খুব সুন্দর করে ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরাও কিন্তু এভাবে।
এই যে স্কিন কেয়ার হেয়ার কেয়ার দুটোই কমপ্লিট। তো স্কিনটা ধুয়ে এসে এটা মোটামুটি দশ পনেরো মিনিট রাখবো, তারপর এটাকে ধুয়ে ফেলবো।
তারপরে এই দেখো মুখের যে আফটার লুকটা খুব সুন্দর এসেছে কিন্তু আলুর রস দিয়ে। তো এটা আমি ভাবছি সপ্তাহে তিন থেকে তিন তিন দিন তো অন্তত করবোই। তারপরে দেখো ছাদে এসেছিলাম আমার গাছগুলোতে জল দিতে। এখন রোদের কারণে না গাছগুলো কিরম মরে মরে যাচ্ছে, মানে নেতিয়ে নেতিয়ে পড়ছে। তো অনেক কষ্টে এদেরকে বাঁচিয়েছি আমি আবার। তো এই যে সব গাছগুলোকে জল দেওয়ার পরে কিছু জামা কাপড় মা কেচে দিয়েছিলো, বললো একটু নেড়ে দিতে, তো আমি ছাদের ওপর এসে সব নেড়ে দিলাম। আর এখন যা রোদ্দুর, মানে এইটা এপ্রিল চলছে, বাট মানে বিশ্বাস হচ্ছে না যে এপ্রিলে এত পরিমাণের গরম। তো যাই হোক, এই কাজগুলো সেরে নিই। তো আজকে অনেকদিন পরে এইসব কাজ তোমাদের দেখালাম, এগুলো মানে অনেক আগে মানে দেখা দেখিয়েছি আমি। রেগুলার তো ব্লগ করি না, আর ব্লগও আমি এত দেখাই না।
দেখো গাইস, আমার চুলটা মানে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম এগারোটার দিকে, আর এখন প্রায় একটা বাজে, মানে দু ঘন্টা হয়ে গেছে। আমি ভালোভাবে ড্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি হেয়ারটাকে ওয়াশ করবো, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে।
চুলের আমি আফটার লুক যেটা শুকিয়ে যায় সেটা দেখাতে পারলাম না, বাট আমি ড্রাই হওয়ার আগে এই ক্লিপ ক্লিপটা নিয়েছিলাম, তো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো এই দেখো তারপর পুজো দেওয়ার বিফোর লুক দেখালাম আর আফটার লুক আজকে কিন্তু অনেকই বিফোর আফটার লুক হয়ে গেল। তো যাই হোক আফটার লুকটা কিন্তু খুব ভালো লাগে এত ফুল দেওয়ার পরে। তো সন্ধেবেলায় যে একটু স্টেশনে এসেছিলাম, কসমেটিক্স কি সেরকম কিছু কিনিনি, একটা কাজল কিনেছি এল এইটিনে যেটা ফার্স্ট টাইম, আর একটা আমি পন্ডসের ট্রায়াল প্যাক সানস্ক্রিন কিনেছি। তো আমি অনেক খুব তাড়াতাড়ি একটা স্কিন কেয়ার ভিডিও তোমাদের দিতে চলেছি, মানে সেটা আমি অনেক ব্র্যান্ডের জিনিসই কিনেছি, তো সেটা তোমরা দেখতে যদি আগ্রহ হয় অবশ্যই কমেন্ট করো। তারপর এখানে চৈত্রের যেহেতু সেল চলছে তাই একটু দেখতে আসলাম কেমন কিছু, জুতোটা খুব পছন্দ হলো, কিন্তু কাছে টাকা নেই তাই আর কিনতে পারলাম না, জাস্ট দেখে চলে আসলাম। তো এই ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, এমনিই প্রচুর বড় হয়ে গেছে। তো তোমরা চৈত্র সেলে কে কী কেনাকাটা করলে তাড়াতাড়ি আমাকে কমেন্ট করো, আর আমি করবো কিনা ভিডিও তাড়াতাড়ি আমাকে কমেন্টে বলো। টাটা সবাইকে।